হযরত আজরাইল আলাইহিস সালামের পরিচিতি। প্রাণীকুলের জান কবজের কাজে নিয়োজিত ফেরেশতা হল মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম। কুরআনে মালাক আল মাউত নামে অভিহিত করা হয়েছে হযরত আজরাইল আলাইহিস সালামকে। দ্বিতীয় মঞ্জিল অতিক্রমের সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক স্থানে দেখতে পেলেন এক বিশাল কুরসি বিছানো, যার উপর এক ফেরেশতা চিন্তিত অবস্থায় উপবিষ্ট রয়েছে, যার দু হাঁটুর মাঝে যেন সমগ্র দুনিয়াটা রয়েছে, আর তার হাতে রয়েছে এক নুরানি তখত। তার ডান হাতের দিকে রয়েছে এক বিরাট বৃক্ষ, যার দিকে সে মাঝে মাঝে নজর তুলে দেখে, পুনরায় ওই তখতের দিকে দৃষ্টি নিবন্ধ করছে। সঙ্গী ফেরেশতা বলল, ইনি আজরাইল। আজরাইলের হাতের সংখ্যা সকল রুহের গণনা অনুযায়ী। আল্লাহ তাআলা তার সম্পর্কে জানিয়েছেন, হে নবী, তুমি লোকদের বলে দাও যে মালাকুল মউতকে তোমাদের প্রাণ সংহারের জন্য নিযুক্ত করা হয়েছে। সেই তোমাদের রূহ কবজ করে থাকে, তারপর তোমাদের প্রভুর সম্মুখে ফিরে যেতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইলের সাথে সালাম বিনিময় শেষে প্রশ্ন করলেন, হে আজরাইল, তোমাকে চিন্তিত দেখাচ্ছে কেন? সে বলল, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহান আল্লাহ তাআলা আমাকে তার মাখলুকাতের রূহসমূহ কবজের কাজে নিয়োজিত করেছেন, আর আমি আমার দায়িত্ব পালনে কসুর করছি। আর আমি আমার দায়িত্ব পালনে কসুর করছি কিনা ভেবেই আমি সদা চিন্তিত। তিনি পুনরায় প্রশ্ন করলেন, তুমি কি এই স্থানে বসেই রূহ কবজ করে থাকো, না যথাস্থানে গিয়ে? সে বলল, আমি আমার সহকর্মীদের দ্বারা রূহসমূহ কবজ করে থাকি। তারা রূহকে টেনে কণ্ঠনালী পর্যন্ত নিয়ে আসে, তারপর আমি এখান থেকে হাত বাড়িয়ে তা গ্রহণ করে থাকি। এ কথা শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুরোধ করলেন, হে আজরাইল, আমার উম্মতদের উপর যেন রহম করা হয়। সে বলল, তোমার ইমানদার উম্মতদের রূহ এমনভাবে কবজ করা হবে যেমনিভাবে দুগ্ধপোষ্য শিশু তার মায়ের কোলে দুধ পানরত অবস্থায় ঘুমিয়ে পড়ে। হে রাসূলুল্লাহ, এই নুরানি তখতটি যা তুমি আমার হাতে দেখতে পাচ্ছ, এতে সমস্ত মাখলুকাতের নাম তাদের পিতার নাম সহ লেখা রয়েছে, যা আমি মনোযোগ সহকারে দেখছি। আর এই বৃক্ষটি যা আমার সম্মুখে দেখতে পাচ্ছ, তাতে রয়েছে সমস্ত মাখলুকাতের গণানুসারে পাতাসমূহ, আর প্রতিটি পাতায় লেখা রয়েছে প্রতিটি জানদারের নাম তাদের পিতার নাম সহ। যখন কোনো প্রাণধারীর রিজিক শেষ হয়ে যায়, এই বৃক্ষের ওই পাতা হলুদ বর্ণের ধারণ করে, আর অল্পক্ষণেই পাতাটি শুকিয়ে ঝরে পড়ে, আর আমি তখন এই তখত থেকে তার নামটি মুছে ফেলি। যখন কোনো ফরেজগার ব্যক্তির অন্তিম সময় ঘনিয়ে আসে, তখন আমি আমার অধীনস্থ ফেরেশতাকে তার কাছে পাঠিয়ে দিই। সে বেহেশতের সুবাসিত ফুল নিয়ে তার কাছে যায়, আর ওই ফুলের সুবাসে ওই বান্দা অভিভূত হয়ে পড়ে। আর তখন মহান আল্লাহর পক্ষ থেকে আমি তাকে সালাম পৌঁছাই। এরপর তার জান কবজ করে মহান আল্লাহর সান্নিধ্যে উপস্থিত করে থাকি। আর ওই বান্দার রূহ যখন আসমানে উত্থিত হয় তখন সমগ্র আসমান সুগন্ধে আমোদিত হয়। আর সেই রূহ আল্লাহর সম্মুখে আনীত হলে তিনিও তার প্রতি সন্তুষ্ট হন আর তাকে বলেন, শোনো হে পরিতৃপ্ত আত্মা, নিজ পালনকর্তার দিকে চলো এবার, তুমি তার উপর সন্তুষ্ট আর তিনিও তোমার উপর খুশি রয়েছেন, তাই তো তুমি এবারে আমার বান্দাদের দলে সামিল হও আর আমার জান্নাতেই তুমি প্রবেশ করো। এরপর আল্লাহ তাআলা বলেন, আমার এই বান্দার আমল নামা ইল্লিনে রাখো এবং তাকে ফেরত পাঠিয়ে দাও। তখন এই আত্মাকে আবার কবরে ফিরিয়ে আনা হবে। কবরে হিসাব গ্রহণকারী ফেরেশতা এসে তাকে উপবেশন করায় এবং প্রশ্ন করে, তোমার পালনকর্তাকে? সে বলে, মহান আল্লাহ তাআলা। প্রশ্ন হয়, তোমার ধর্ম কি? সে বলে, ইসলাম। এ ধরনের প্রশ্ন উত্তর পর্ব শেষ হলে গায়েবী আওয়াজ হয়, আমার এই বান্দা সত্যবাদী, তার জন্য জান্নাতের পোশাক ও শয্যা দাও এবং জান্নাতের দিকে তার দরজা খুলে দাও। আর যখন কোনো পাপীর প্রাণ হরণের সময় হয় তখন ভয়ঙ্কর মূর্তিতে ফেরেশতা আগমন করে। কোরআন জানায়, যখন জালেমরা মৃত্যু যন্ত্রণায় থাকে তখন ফেরেশতারা স্বীয় হস্ত প্রসারিত করে বলে, বের করো স্বীয় আত্মা, অদ্য তোমাদেরকে অবমাননাকর শাস্তি প্রদান করা হবে, কারণ তোমরা আল্লাহর উপর অসত্য বলতে এবং তার আয়াতসমূহ থেকে অহংকার করতে। আরও আছে, যখন তাদের কাছে আমার প্রেরিত ফেরেশতারা প্রাণ নেবার জন্য পৌঁছে তখন তারা বলে, তারা কোথায় গেল যাদেরকে তোমরা আল্লাহ ব্যতীত আহ্বান করতে? তারা উত্তর দেবে, আমাদের কাছ থেকে উধাও হয়ে গেছে। তারা নিজেদের সম্পর্কে স্বীকার করবে যে তারা অবশ্যই অবিশ্বাসী ছিল। আরও আছে, যারা নিজের অনিষ্ট করে ফেরেশতারা তাদের প্রাণ হরণ করে বলে, তোমরা কি অবস্থায় ছিলে? তারা বলে, এই ভূখণ্ডে আমরা অসহায় ছিলাম। ফেরেশতারা বলে, আল্লাহর পৃথিবী কি প্রশস্ত ছিল না যে তোমরা দেশ ত্যাগ করে সেখানে চলে যেতে? যখন এই পাপীর আত্মাটি নিয়ে ফেরেশতা রওনা হবে তখন পথিমধ্যে যেসব ফেরেশতার সাথে দেখা হবে তারা জিজ্ঞেস করবে, এই দুরাত্মাটি কার? আত্মাহরণকারী ফেরেশতা ওই ব্যক্তি দুনিয়াতে যে নামে পরিচিত ছিল সেই নাম বলবে। তারপর যখন তা আল্লাহর সম্মুখে নীত হবে তখন তিনি বলেন, এই বান্দার আমল নামা সিজ্জিনে রেখে দাও আর তাকে ফেরত পাঠাও। এই আত্মা যখন ফিরে এসে দেহে প্রবেশ করে তখন ফেরেশতারা তাকে তার পালনকর্তা ও ধর্ম সম্পর্কে প্রশ্ন করবে, আর সে সব প্রশ্নের উত্তরে বলবে, হায়, আমি জানি না। এ সময় তাকে দোজখের পোশাক পরিয়ে দেয়া হবে এবং তার জন্য পেতে দেয়া হবে দোজখের শয্যা এবং দোজখের দিকের দরজা খুলে দেয়া হবে।